হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। তো গাইস ফাইনালি দুই হাজার ছাব্বিশ সালের সরস্বতী পুজো শুরু। তো গাইস পুরো একটা বছর পরে এই সরস্বতী পুজো হয়। তো গাইস সত্যি কথা বলতে একটা বছর পরে পুজো সবারই অনেক ভালো লাগতেছে। তো গাইস এটা হচ্ছে আমাদের এলাকার পুজো। তো গাইস এটা হচ্ছে মানে এইবারের সরস্বতী পুজোতে কি পরিমাণে মানুষ তা বলে বোঝাতে পারবো না। তো গাইস এইবারের পুজোটা সকাল সকাল হওয়ার কারণে মানে সবাই একসাথে অঞ্জলি ও যজ্ঞ নেওয়ার সময়ে বিশেষ অনেক মজা হয়েছে। তো গাইস ফাইনালি এটা হচ্ছে দুর্গা মন্দির, কারণ সরস্বতী পুজোর মানে পুজোর পাশে আর কি দুর্গা মন্দির। এই স্থানটা অনেক বড়, আর এই মন্দিরের নাম হচ্ছে মিরপুর বড়বাজার সিদ্ধেশ্বরী মন্দির। তো গাইস আজকের পুজোটা মানে জানি না তোমাদের কেমন লেগেছে, তবে আমাদের অনেক ভালো লেগেছে। সকাল সকালই চলে আসলাম সিদ্ধেশ্বরী মন্দিরে সবাই মিলে পুজো করতে। তো গাইস যারা যারা মিরপুরের আশেপাশে আছো তারা এসে মন্দিরটা ঘুরে যেও। অবশ্যই এটা কালী মন্দির অনেকটাই সুন্দর, এখানে মানে দুর্গা কালী মন্দির একসাথে পাশাপাশি। তো গাইস এটা হচ্ছে কালী মন্দির, অবশ্যই এটাই হচ্ছে পুরনো মন্দির আর অরিজিনালি কালী মন্দির। আর এর পাশে যেহেতু মন্দিরটা অনেক বড়, তাই এর পাশে ছিল হচ্ছে দুর্গা মন্দির। তো গাইস ফাইনালি তোমাদেরকে একটা কথা বলি, একটা বছর পর পুজো, যারা যারা স্টুডেন্ট আছো বা স্কুলে তো পুজো হয় অবশ্যই, বাংলাদেশের সব কলেজেও পুজো হয়। তো গাইস ফাইনালি কি পরিমাণে মানুষ, মানে কি বলবো। তো যাই হোক, আমাদের অনেক ভালো লাগতেছে, আশা করি তোমাদেরও অনেক ভালো লাগবে। তো গাইস আজকের পুজোতে কে কে কোথায় মানে কোথায় কোথায় ঘুরতে যাবা অবশ্যই কমেন্টে বলে দে মানে বলে দিবা। তো গাইস সব থেকে বড় কথা হচ্ছে এইটাই হচ্ছে আমাদের এলাকার পুজো, আর ওটা ছিল আমাদের পাশের এলাকার পুজো, মানে জাস্ট আমাদের এখান থেকে এক মিনিট লাগে ওই মন্দিরটাতে যে মানে যেতে। তো গাইস ফাইনালি আমাদের এখানে পুজো হচ্ছে এখন। তো মানে ওটাতে মেবি আগে যাওয়া হয়েছে, আর এটা হচ্ছে কি ওখানকার পুজোটা শেষ করে তারপরে এখানে আসা হয়েছে। তো গাইস এটা হচ্ছে আমাদের এলাকার পুজো, এখানে ছোট বড় সবাই আমরা একসাথে পুজো করেছি এইবারের সরস্বতীর পুজোটা। তো গাইস ফাইনালি এটা হচ্ছে আমাদের এখন পুজো চলছে, মানে চলাকালীনই আর কি ভিডিওটা করা। তো গাইস ফাইনালি মানে কি বলবো, আমি যেহেতু মিরপুরে থাকি, আসলে এটা হচ্ছে মিরপুর বাগবাড়ি দক্ষিণ ঋষিপাড়া। তো যদি কেউ আসো কখনো আসতে পারো, নো প্রবলেম। আর এটা হচ্ছে আমাদের এলাকার ছোট্ট একটা সরস্বতী পুজোর ভিডিও। তো গাইস ফাইনালি তোমাদেরকে একটা কথা বলি, মানে অবশ্য পুজো টুজো করতে আমার অনেক ভালোই লাগে, যেহেতু আমি সনাতনী। তো গাইস সব থেকে বড় কথা, যারা যারা স্টুডেন্ট আছো তারা আজকের পুজোটা মন দিয়ে করবে, কারণ ভবিষ্যতে আগাতে হবে। আর সব থেকে বড় কথা, এখানে আমাদের এলাকার ছোট বোন, ছোট ভাই, ময় মুরব্বী অনেকে আছে, মানে কি সবাই আর কি একসাথে মিলে পুজোটা করা হয়। তো গাইজ সব থেকে বড় কথা হচ্ছে এবারের পূজা আমরা ঝগড়াঝাটি না করে সবাই একসাথে মিলেমিশে যাতে পুজোটা করতে পারি। আর এখন হচ্ছে বিদ্যাদান, মানে বিদ্যাদান হচ্ছে, তো দেখতেই পারতেছেন। আর এবারের পুজোটা অনেক মানে মেবি আমার কাছে অনেকটা ভালো লাগছে, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। তো সবাইকে একটা কথাই বলি যে পুজো শেষে অবশ্যই ঘুরতে যাবা। আর গাইজ সব থেকে যেটা ইম্পর্টেন্ট কথা, যেহেতু এটা সরস্বতী পূজা, তাই সবাইকে একটা কথা বলি, ঝগড়াঝাটি বা আদার্স অন্যান্য কাজ কাম না, মানে অন্যান্য যে নেগেটিভ সাইড গুলো আছে সেগুলো না করে মন দিয়ে পড়াশোনা করাটাই বেটার। আর গাইজ সব থেকে বড় কথা হচ্ছে এই পুজোর উদ্দেশ্যে আমরা একটা কথাই বলি যে মন দিয়ে পড়াশোনা করব, কলেজ বা স্কুলে মানে যে বাজে আড্ডা বা বাজে ছেলে পেলেদের সাথে না ঘোরাফেরা করে মানে মন দিয়ে পড়াশোনা করাটাই বেটার। যেহেতু এটা কিন্তু মানে বলতে গেলে বিদ্যার দেবী, মানে সরস্বতী পূজা। তো গাইজ সবাই অনেক ভালো থাকবেন, আশা করি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। Thank you so much.